Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ও ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসানের কারণ আলোচনা করো। এটি দশ বা বারো নম্বরের এই কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো দেখো, এখানে উত্তরটি তোমরা যেভাবে লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে দুই মহাশক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়াকে কেন্দ্র করে বিশ্বের দ্বিমেরুকরণ রাজনীতির সূত্রপাতের সঙ্গে ঠান্ডা লড়াইয়েরও শুরু। অবশেষে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির ফলে বিশ্ব রাজনীতি এক মেরু কেন্দ্রিক হয়ে যায়। বিশ্ব রাজনীতিতে সোভিয়েত প্রাধান্য ম্লান হয়ে পড়ে। একদিকে আমেরিকা ও অন্যদিকে চীনের সঙ্গে মৈত্রী বজায় রাখতে সে উদ্যোগী হয়ে ওঠে। ফলে বিশ্বের ঠান্ডা লড়াইয়ের অস্তিত্ব লোপ পায়। পরিবর্তে কায়েম হয় মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিপত্য, তবে তা নিরঙ্কুশ নয়। প্যারা করে সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটলেও এই প্রক্রিয়া শুরু হয়েছিল উনিশশো সাতাশির ডিসেম্বরে ওয়াশিংটন চুক্তি স্বাক্ষরের পর থেকেই। অধ্যাপক এরিক হবসনের মতে উনিশশো সাতাশির ওয়াশিংটন সম্মেলনেই ঠান্ডা লড়াইয়ের প্রকৃত অবসান ঘটেছিল। এই কথাটি এখানে দেওয়া আছে, the real cold war ended at the Washington summit of nineteen eighty seven. অবশেষে মাল্টা শীর্ষ সম্মেলনে উনিশশো উননব্বই ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট জর্জ এইচ বুশ এবং সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট গর্বাচভ মিলিত হলে ঠান্ডা লড়াইয়ের অবসানের প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এই সম্মেলনেই গর্বাচভ বুশের উদ্দেশ্যে বলে উদ্দেশ্যে বলেন, আমরা আপনাদের আর শত্রু বলে মনে করি না। We don't consider you an enemy anymore. প্যারা করে প্রায় পঞ্চাশ বছর ধরে চলা এই ঠান্ডা লড়াইয়ের ঠিক কবে অবসান হলো তা নিয়ে বিতর্ক আছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা এ ব্যাপারে আজও একমত হতে পারেননি। এ প্রসঙ্গে বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন সন তারিখের উল্লেখ করেছেন। উনিশশো পঁচাশির উনিশে নভেম্বর জেনেভায় মার্কিন প্রেসিডেন্ট রেগন ও সোভিয়েত প্রেসিডেন্ট গর্বাচভের মধ্যে এক শীর্ষ বৈঠকে প্রথম অস্ত্র প্রতিযোগিতা হ্রাসের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের অবসানের ব্যাপারে আলোচনা হয় এবং এই বৈঠক ফলপ্রসূ হয়। উনিশশো সাতাশি ডিসেম্বরে ওয়াশিংটনে Soviet president M S Gorbachev এবং মার্কিন রাষ্ট্রপ্রধান জর্জ এইচ বুশের মধ্যে এক শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়। ওয়াশিংটনে স্বাক্ষরিত এই চুক্তির নাম ছিল আইএনএফ ট্রিটি, অর্থাৎ intermediate range nuclear force treaty. পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা কমানোর জন্য আমেরিকা সোভিয়েত দুই দেশ এই বৈঠকে বন্ধুত্বপূর্ণ আলোচনা করে। এই সম্মেলনেই প্রথম সুদূর প্রাচ্যে উত্তেজনা প্রশমনের প্রচেষ্টা নেওয়া হয়। এই সম্মেলনে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল তার ফলে আগামী দশ বছরের জন্য দূরপ্রাচ্যের শান্তি বজায় রাখা গিয়েছিল। এছাড়া নিরস্ত্রীকরণ প্রচেষ্টার ক্ষেত্রেও এই সম্মেলন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল।
এই সম্মেলনে যৌথ নিরাপত্তা বিষয়ক এক শান্তি চুক্তির দ্বারা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও জাপান প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা একে অপরের সঙ্গে সহযোগিতা করে চলবে। অধ্যাপক এরিক হবসনের মতে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের ওয়াশিংটন সম্মেলনেই ঠান্ডা লড়াইয়ের প্রকৃত অবসান ঘটেছিল। প্যারা করে উনিশশো পঞ্চাশের পর থেকে সোভিয়েত রাশিয়ার ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও সাম্যবাদী রাষ্ট্রগুলির মধ্যে বিভেদ স্পষ্ট হয়ে ওঠে। তৃতীয় বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষতার নীতি অবলম্বন করা এবং ন্যাটোভুক্ত দেশগুলি, বিশেষত ফ্রান্স, ব্রিটেন, স্বতন্ত্র অস্তিত্ব আরও মজবুত করার জন্য তাদের রাজনৈতিক বিশ্বজনীন রাজনীতিকে বিশ্বজনীন করার প্রয়াস নেয়। সোভিয়েত রাষ্ট্রপ্রধান রূপে গর্বাচভ গ্লাসনস্ত অর্থাৎ মুক্ত মন, পেরেস্ত্রোইকা অর্থাৎ পুনর্গঠন, এই দুই নীতির উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিম ইউরোপের দেশগুলির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চায়। গর্বাচভ ঘোষণা করেছিলেন যে পূর্ব ইউরোপের সমাজবাদী রাষ্ট্রগুলিতে সোভিয়েত ইউনিয়ন আর হস্তক্ষেপ করবে না। রুমানিয়া ছাড়া বেশিরভাগ পূর্ব ইউরোপের দেশগুলিতে শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক বিপ্লব ঘটে যায়। পূর্বতন সোভিয়েত ইউনিয়নের বারোটি দেশের প্রতিনিধিদের অধীনে গঠিত সিআইএস বিশ্বে একদিকে ঠান্ডা লড়াইয়ের অবসানে সাহায্য করেছিল, অপরদিকে মুক্ত পরিবেশের মাধ্যমে সাম্যবাদী ভাবধারার প্রসারে সাহায্য করেছিল। উনিশশো একানব্বইয়ে সোভিয়েত ইউনিয়ন এক বছরের জন্য পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করে। এ সময়কার সোভিয়েত রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিন পারমাণবিক অস্ত্র সহ বিভিন্ন মারণাস্ত্র ধ্বংসের জন্য দশ দফা কর্মসূচি গ্রহণ করেছিলেন, যেগুলি ঠান্ডা লড়াইয়ের অবসানের ক্ষেত্রে শেষ পদক্ষেপ ছিল। এরপরে দেখো শেষ প্যারা। প্রথমেই উল্লেখ করা যেতে পারে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মাল্টা শীর্ষ সম্মেলনের কথা। ওই সম্মেলনে মার্কিন রাষ্ট্রপতি জর্জ এইচ বুশ কে সোভিয়েত রাষ্ট্রপ্রধান গর্বাচভ বলেছিলেন, আমরা আর আপনাদের শত্রু বলে মনে করি না। তাই অনেকে এই মাল্টা সম্মেলনকেই ঠান্ডা লড়াইয়ের বাস্তবিক অবসান হিসেবে গণ্য করে থাকেন। আবার কেউ কেউ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের প্যারিস সম্মেলনে গৃহীত প্যারিস চার্টারকে ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি বলে ঘোষণা করেন, কারণ ওই সম্মেলনকে মার্কিন রাষ্ট্রপতি বুশ নিজেই ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি বলে অভিহিত করেছিলেন। অনেকে উনিশশো একানব্বই এর পঁচিশে ডিসেম্বর সোভিয়েত রাষ্ট্রপতি গর্বাচভের পদত্যাগের পরদিন ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একানব্বই সুপ্রিম সোভিয়েত ইউনিয়নের আনুষ্ঠানিক বিলুপ্তির ঘোষণাকে বিশ্বের ঠান্ডা লড়াইয়ের অবসান বলে মনে করেন। তবে একথা বলা যেতে পারে যে সোভিয়েত ইউনিয়নের আনুষ্ঠানিক অবলুপ্তির সঙ্গে সঙ্গেই বিশ্বের ঠান্ডা লড়াইয়ের আনুষ্ঠানিক অবসান হয়। এই ছিল ঠান্ডা লড়াইয়ের অবসানের উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।